আসসালামু আলাইকুম, welcome জানাই Afia and Safia's World-এর নতুন একটা পর্বে। প্রায় 2 মাসেরও বেশি সময় পর নতুন একটা পর্ব নিয়ে হাজির হলাম। আসলে নতুন একটা দেশ, নতুন সব কিছু, তো সব কিছু মিলে আসলে বেশ আপসেট ছিলাম, যার কারণে ভ্লগ করার মতো মন ছিল না। আসলে আপসেট বলতে সব কিছু গুছায় উঠতে তো একটু টাইম লাগবে। আমি এখনও কোনো কাজ পাইনি। Afia আর বাবুজি অবশ্য আলহামদুলিল্লাহ কাজে জয়েন করেছে এই মাস থেকে। তো সব কিছু মিলে একটু আপসেট ছিলাম। তারপরেও ভাবলাম যে না, আপস অ্যান্ড ডাউনস তো আসলে লাইফে থাকবেই, এগুলা নিয়ে এত আপসেট হলে তো হবে না, এগুলার সাথে লড়াই করে সামনে এগিয়ে যাওয়াটাই আসলে বুদ্ধিমানের মতো কাজ হবে। তো সব কিছু মিলে ভাবলাম যে আজকে থেকে ভ্লগটাও শুরু করব। চেষ্টা করব রেগুলার ভ্লগ দিতে, আমার নিত্যদিনের যা কাজকর্ম সেগুলোই শেয়ার করব সবার সাথে। আমার খুব ভালোবাসার কিছু মানুষ আছে যারা আমার ভ্লগগুলো নিয়মিতই দেখে, আশা করছি তারা সবাই আমার সাথেই থাকবে। তো আর আমার সাথেই যে আছে আমার বুড়িটা,
আসসালামু আলাইকুম।
সবাইকে জিজ্ঞেস করো কেমন আছে সবাই।
সবাই কেমন আছেন আপনারা?
তুমি কেমন আছো?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সব আপসেটের মধ্যে একটা বড় আপসেট ছিল, মানে আপসেটের কারণ ছিল আমার, সেটা হচ্ছে Afiaকে কোনো স্কুলে এখনও অ্যাডমিট করাতে পারিনি, কারণ এখানে জানুয়ারি সেশন আর জুন সেশনে ভর্তি করতে হয়। তো দুইটার একটাও আসলে আমরা পাইনি। তো ইনশাল্লাহ আগামী বছর জানুয়ারিতে ভর্তি করতে পারবো আশা করছি। বৃষ্টি হচ্ছে, মালয়েশিয়াতে অনেক বেশি বৃষ্টি হয়, যখন তখন এক টুকরো মেঘ হলেই বৃষ্টি হয়, যদিও বা বোঝা যাচ্ছে না হয়তো বা ক্যামেরায়, কিন্তু বৃষ্টি হচ্ছে এখনও। আর আজকে আবার Afia সাফিয়ার বাবুজির অফ ডে, সো আজকে সে বাসায় আছে, সাফিয়া বাবুজির সাথে গোসল করছে। আর এই সুযোগে আমি আর Afia একটু ভ্লগিং করতে শুরু করলাম। তো চলেন আজকে সারাদিন কি করি সে সব কিছু ইনশাল্লাহ শেয়ার করব। বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে কিনা জানি না, এই যে হাত ভিজে যাচ্ছে বৃষ্টিতে। যাব আমি রুমটা সকালে একটু আগে গুছিয়েছি। এক রুমের মধ্যেই যেহেতু আমাদের সব কিছু, সো সব কিছু এই এক রুমের মধ্যেই সব সংসার, কিছুই করার নেই। আর বারান্দায় কাপড় মেলার ব্যবস্থা নেই, যার কারণে আমাকে ঘরের মধ্যেই কাজ করতে হয়েছে। ওই যে বালতিতে কাপড় চোপড় সব কেচে দিয়েছি, এগুলো এখন নেড়ে দেব। আর এই তো এখানে Afia বুড়ির বাবুজি ঘুমাই, আর এখানে আমরা তিনজন।
এখন রান্না করতে যাব, দুপুরে রান্না করা হয়নি, তো চলেন দেখা যাক কি রান্না করি। আর এই যে এই লাল দুইটা ব্যাগের মধ্যে হচ্ছে আফিয়ার যক্ষের ধন কিছু সম্পদ, কোনো এক সময় দেখাবো সেই সম্পদগুলো কি। এখন চলেন রান্না করতে যাই। বাজার যেহেতু আমি করি, Afia বুড়ির বাবুজি তো বাজার করার টাইম পায় না। তো লাউ কিনেছিলাম কালকে, লাউ দিয়ে মাছ রান্না করবো এখন। এই যে সাফিয়া বুড়ির গোসল শেষ, এখনো চুলটা আছড়ানো হয়নি। সাফিয়া যে হ্যালো বলো সবাইকে, হ্যালো বলো। সে টুকটাক কথা শিখেছে, যদিও বা খুবই অল্প, কিন্তু যখন মন চায় তখন বলে, তাছাড়া না। যাই হোক, কোনো একদিন দেখাবো তার কথাও, দেখাবো না সরি, শোনাবো। সাফিয়া হ্যালো বলো। যাই হোক, এখন তার কথা বলার মুড নাই, চলেন তাহলে রান্নাঘরে যাই। আমি এগুলো কাটতে কাটতে ঘরে চলে গিয়েছিলাম, কারণ সাফিয়ার গোসল শেষ হয়ে গিয়েছিল ওকে ক্লিন করতে। তো এখন কাটাকাটি শেষ করে তারপরে রান্না শুরু করব। আমার এই ভিডিওটুকু করতে সাহায্য করছে আমাকে Afia. এই তো এদিকে আমি ভাত ধুয়ে দিলাম, তরকারি রান্না হতে হতে আমার ভাত রান্না হয়ে যাবে। এই যে এখানে আমার লাউ কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব, তারপরে টকবক করলেই মাছ দিয়ে দেব। রান্না আমার প্রায় শেষের পথে, আর ভাত রান্নাও হয়ে গেছে। এখন আমি গোসল করে নেব, বাকি সবারই গোসল হয়ে গেছে। তো দেখা হবে আবার পরের অংশে, সরি কথা হবে, দেখা তো এখনো হয়নি, ইনশাল্লাহ দেখাও করবো একদিন সবার সাথে।
এরপরে সন্ধ্যার দিকে Afia আর সাফিয়াকে নিয়ে আমরা একটু বাইরে বের হয়েছিলাম ঘোরাঘুরি করতে। যেহেতু সপ্তাহের বাকি দিনগুলো আমাকে আর Afia সাফিয়াকে একদম বাসায় থাকতে হয়, আমরা বাইরে কোথাওই যাই না, তো সেই জন্য আমরা চেষ্টা করি ছুটির দিনটা সবাই একসাথে একটু বাইরে যেতে, একটু মজা করতে। তো খুব সুন্দর একটা জায়গায় আমরা গিয়েছিলাম, Afia Safia অনেক বেশি এনজয় করেছে। অনেক দিন পর একটা ভ্লগ করলাম, অনেক ভালো লাগছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন পর্বে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।